নমস্কার বন্ধুরা, এনপি চ্যানেলে আমি আজকে নিয়ে এসেছি আলুর পা আলু দিয়ে কীভাবে পাঁপড় বানানো হয়, সিদ্ধ আলু দিয়ে দেখাবো। যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এক আমরা আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। সবগুলো আলু ছিলে নেব। আলু সিজন কতভাবে আলুর পাঁপড় বানানো যায় আমি এভাবে বানিয়ে দেখাচ্ছি। সিদ্ধ ছিলে সব ছিলে নিলাম, এখন গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিলে ভেতর পাঁপড়টা সুন্দর হবে, তাই আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিচ্ছি, কোনো ইয়ে থাকবে না, সুন্দর হবে পাঁপড়টা। শুকনো মরিচ এবার হালকা ম্যাশ করে নিয়ে গুঁড়ো করা যাবে না, হালকা। এদিকে আলুগুলোতে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো জিরে, গোটা জিরে, শুকনো ভেজে শুকনো ভেজে রাখা মরিচ খেয়ে নেব। এখানে তেলও দিছি, সাদা তেল, সয়াবিন তেল গুলো সবগুলোকে গোল দেবে অনেক। এদিকে পলিথিনটাকে তেল ব্রাশ করে নিয়ে একটা প্লেটের নিচে দিয়ে তেল ব্রাশ করে নিয়েই যাবে। এগুলোকে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। একটা দিলাম, এই যে গোল হয়ে গেছে। একটা পলিথিন নিয়ে এইভাবে নেব, একটু বেশ জোরে চাপ দিয়েছি, সবগুলো রোদে দিয়ে খুব তাড়াতাড়ি হয় বানানোটা, বানানো হয়ে গেছে। সবগুলো গোল হয়েছে। আমার দুই দিন রোদ রোদ লাগছে, শুকিয়ে গেছে। নিচ্ছি। আমি দুই প্রকারের পাঁপড় করে কেটে শুদ্ধ করে লবণ, যে কালারটা খুব সুন্দর হয়েছে। এখন আলুর সিজন, যে পারা যাবে পুরো এক বছর।
আমার দুইটাই শুকিয়ে গেছে, শুকিয়ে তুলে নিয়ে হয়েছে। এটাও শুকিয়েছে ভালো করে। ও তেল একটা বেশি লাল করা, আলু বেশি লাল হয়ে ভাজে নেবেন, ট্রাই করবেন, কমান, শেয়ার। একটা একটা করে ভেজে নিয়ে ভেজে নিচ্ছি। একটা একটা করে প্লেট ভেজে নিয়েছি। মুছে হয়েছে, মুছে হয়েছে দেখাচ্ছি ওটা মুচমুচে হয়ে সুন্দর হয়েছে। এই যে এটাও ভেজে গোল বড় সুন্দর। এভাবে আপনি খাবেন। Thank you.